হাজীগঞ্জ কিউসি টাওয়ারে ওয়ান কালেকশন শুজ শোরুমের উদ্বোধন। মাহমুদুল্লাহ বুলবুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। চাঁদপুরের ঐতিহ্যবাহী হাজীগঞ্জ বাজারের কিউসি টাওয়ারের প্রথম তলায় উদ্বোধন হলো ওয়ান কালেকশন শুজ। শুক্রবার 24শে জানুয়ারি বিকেলে কিউসি টাওয়ারের নিচতলায় ওয়ান কালেকশন জুতার শোরুম উদ্বোধন হয়েছে। এখানে অত্যাধুনিক ডিজাইনের নিত্য নতুন লেডিস, জেন্টস ও বেবিদের জুতা পাওয়া যায়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা সুমন। উপস্থিত ছিলেন হাজীগঞ্জ পৌরসভার মেয়র পদপ্রার্থী অ্যাডভোকেট ওমর ফারুক টিটু, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইফুল ইসলাম মিঠু, উপজেলা ছাত্র দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ জুয়েল রানা তালুকদার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ খান প্রমুখ। ওয়ান কালেকশনের স্বত্বাধিকারী হাজীগঞ্জ পৌর ছাত্র দলের সাবেক সদস্য সচিব দিন ইসলাম টগর, উপজেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন খান, পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক বাপ্পি খান। অনুষ্ঠানে দোয়া, মিলাদ ও মোনাজাত পরিচালনা করেন মকিমাবাদ সর্দারবাড়ি জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ সেলিম হোসাইন।
12টা, ঠিক আছে নি? 24টা, এই? 24 কত? 25, 26, 28, 30, 31, 32, 35, 36টা। হ্যাঁ, ঢুকছে। না, বড় সাইজটা আছে না?
ওই দুইটা খালি আছে, মানে, ওটা আনতে
দিল, দিল। এত ভিডিও লাইভ কেউড়ে আজকে যে, বুঝছিস?
কাকা, আসসালামু আলাইকুম, কাকা।
এক দরকে একটা ছিল ভাই। হ্যাঁ? এক দর স্টিকার একটা।
রাতে এটা হইতেছে।
ফোন দেখে সাইজ আছে আরো।
কোনটা লাগবে আপনি দেখেন।